রাত পোহালেই দীপাবলি, আর তার আগে উৎসবের আমেজে মেতে উঠল রায়গঞ্জ। রবিবার রাতে জমকালো আয়োজনে উদ্বোধন হলো রায়গঞ্জের বন্দর একাদশ পরিচালিত শ্যামা পূজার। ফিতা কেটে পুজোর শুভ উদ্বোধন করেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক কিংশুক মাইতি, মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী, চেম্বার অফ কমার্সের সাধারণ সম্পাদক জয়ন্ত কুণ্ডু ও জয়ন্ত সোম, উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিপ মিত্র, তৃণমূল কংগ্রেসের টাউন প্রেসিডেন্ট শিবশঙ্কর রায়চৌধুরী, ভোলা পাল, 18 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর প্রদীপ কল্যাণী, বাবন সাহা, অভিষেক দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে এসে আপ্লুত বিধায়ক কৃষ্ণ কল্যাণী এই পুজোর সর্বাঙ্গীন সাফল্য কামনা করেন। রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলার অন্যতম বিগ বাজেট কালী পুজো হিসেবে পরিচিত বন্দর একাদশের শ্যামা পূজা। 4 দিন ব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠানকে ঘিরে রায়গঞ্জে জমে উঠবে উৎসবের রং।
বন্দর একাদশের পরিচালনায় ও ব্যবস্থাপনায় শ্রী শ্রী শ্যামা পূজার শুভ উদ্বোধন হয়ে গেল। মঞ্চে উপস্থিত রয়েছে আমাদের এসডি। হৃদয়ের অন্তরস্থল থেকে আপনাদের সকলকে নমস্কার, প্রণাম সহিত অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। এই যে দীপাবলি, this is the festival of joy, this is the festival of light, this is the festival of delight, R this is the festival of sound. এই একটা দীপাবলি যার মধ্যে এত ভাইব্রেশন রয়েছে। আজকে যখন দুর্গাপূজা হয়, আমরা মায়ের কাছে আরাধনা করি, মা, অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির আবির্ভাব ঘটাও। তারপর দুর্গাপূজার পর আমরা লক্ষ্মী পুজো করি, আর লক্ষ্মী পূজায় আমরা মায়ের কাছে নিবেদন করি, মা লক্ষ্মী, তুমি আমাদের বাড়িতে বিরাজ করো, তুমি আমাদের ব্যবসায়িক কেন্দ্রে বিরাজ করো। আজকে যাতে আমাদের কোনো অভাব অনটন না হয়, তার আশীর্বাদ তুমি প্রদান করো। আর যখন কালী পূজা আমরা করি, তখন মায়ের কাছে আরাধনা করি, মা আমাদের শক্তি দাও, মা আমাদের ঊর্জা দাও। কেন? কেননা মা কালী, আমি মনে করি, এটা হচ্ছে source of strength, source of energy and source of power. তো সেই জন্য আমরা মায়ের কাছে নিবেদন করি, মা আমাদের শক্তি দাও, মা আমাদের পথ চলার দিকে দিশা দেখাও, আগামী দিনে যাতে আমরা সুখে সমৃদ্ধে শান্তিতে আমরা আমাদের জীবনযাপন যাতে ব্যতীত করতে পারি। তো আমি মায়ের কাছে এটাই আরাধনা করব, আপনাদের সকলের জীবনে সুখ শান্তি সমৃদ্ধির আশীর্বাদ মা দিক, আপনাদের সকলের জীবন যাতে মঙ্গলময় হয়ে উঠুক। আপনারা এই দীপাবলির উৎসব খুব আনন্দ সহকারে উদযাপিত করুন। আর আমার হৃদয় অন্তরস্থল থেকে বন্দর একাদশের এই পুজো যাতে আগামী দিনে আরো শ্রীবৃদ্ধি ঘটুক, তার কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
নাম এবং ডেজিগনেশনটা যদি বলেন।
আমার নাম প্রদীপ কল্যাণী, আমি বন্দর একাদশ ক্লাবের সাধারণ সম্পাদক।
বলছি, আজকে পুজোর উদ্বোধন হলো, কারা কারা ছিলেন এবং এই উদ্বোধনের পর কি কি অনুষ্ঠান সূচি রয়েছে?
আজকে আমাদের <clears throat> বন্দর একাদশ ক্লাবের 37তম বর্ষ। আজকে আমাদের এখানে উদ্বোধন করলেন আমাদের রায়গঞ্জের মানবিক বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয়, সঙ্গে ছিলেন মহকুমা শাসক Kingshuk Maiti, Chamber of Commerce, Merchant Association Atanubandhu Lahiri, আমাদের ভোলাপাল মহাশয়, আরও অনেক অতিথিবৃন্দ ছিলেন।
বলছি যে এরপরে কি কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
এখানে আমাদের 4 দিন ব্যাপী বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রোগ্রাম রয়েছে, বসে একক প্রতিযোগিতা, নৃত্য, সঙ্গীত, সব রকম।
বলছি যে আজকে বিধায়ক বেশ আপ্লুতভাবে যে কথাগুলো বললেন যে তিনি বন্দরের একজন, মানে এখানে ভূমিপুত্র, সেই জায়গায় দাঁড়িয়ে কতটা নিজেকে সিকিওর মনে করছেন? আপনি তো ওই ফ্যামিলিরই, সেখানে বন্দর একাদশের উপরে তিনি দারুণ একটা বার্তা দিয়ে গেলেন।
অ্যাকচুয়ালি কি, বন্দর একাদশে উনি তো একজন সদস্য, আর ওনার ক্লাবের উনি এখন একটু অন্য অন্য কাজে ব্যস্ত হয়ে গেছেন, ওনার ক্লাবের যে শ্রীবৃদ্ধি হচ্ছে তাতে তো স্বাভাবিক উনি একটু আপ্লুত হবেন।
উনি এও বলে গেলেন যে আগামী দিনে আরও শ্রীবৃদ্ধি হোক, শ্রীবৃদ্ধির কাজে উনিও যথেষ্ট সহযোগিতা করবেন, এই
উনি সব সময় সর্বদা আমাদের এই একাদশ ক্লাবকে সবসময় সব রকম সহযোগিতা করে চলছেন।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।